হিন্দু ধর্মের অনেক প্রথার মতো শেষকৃত্যের সময়ও অনেক প্রথা ও নিয়ম প্রচলিত রয়েছে। শাস্ত্র মতে শেষকৃত্য সম্পন্ন করতে হলে এই প্রথাগুলি মেনে চলতেই হয়। তারই মধ্যে একটি হল দাহ করার সময় মৃতদেহের মাথায় একটা লাঠি দিয়ে জোরে মারা। আসলে হিন্দু মতে বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তির মৃত্যুর পরেও তার আত্মা রয়ে যায়। আত্মা অবিনশ্বর, তাই দাহ করার আগে খুলি ফাটিয়ে দিয়ে আত্মাকে দেহ ছেড়ে বেরিয়ে যাওয়ার পথ করে দেওয়া হয়। হিন্দু ধর্মে মৃতদেহ দাহ করার সময় তার মাথায় লাঠি দিয়ে জোরে মারা হয়। কেন এই প্রথা প্রচলিত রয়েছে, শাস্ত্র কি ব্যাখ্যা দিচ্ছে এই প্রথার পেছনে, আজ আমরা আলোচনা করব সেই বিষয় নিয়েই। তার আগে ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। হিন্দু ধর্মের অনেক প্রথার মতো শেষকৃত্যের সময় অনেক প্রথা ও নিয়ম প্রচলিত রয়েছে। শাস্ত্র মতে শেষকৃত্য সম্পন্ন করতে হলে এই প্রথাগুলি অবশ্যই মেনে চলতে হয়। তারই মধ্যে একটা হলো দাহ করার সময় মৃতদেহের মাথায় একটা লাঠি দিয়ে জোরে মারা। অনেকে এই প্রথা পছন্দ না করলেও এর পেছনে কিন্তু শাস্ত্রের সুনির্দিষ্ট ব্যাখ্যা রয়েছে। আসলে হিন্দু মতে বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তির মৃত্যুর পরেও তার আত্মা রয়ে যায়। তাই দাহ করার সময় খুলি ফাটিয়ে দিয়ে আত্মাকে দেহ ছেড়ে বেরিয়ে যাওয়ার রাস্তা করে দেওয়া হয়। না হলে কোনো দুষ্ট তান্ত্রিক সেই আত্মাকে অশুভ কাজে ব্যবহার করতে পারে বলে অনেকে আশঙ্কা করে থাকেন।